আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে dynamic auto updated drop down list তৈরি করা শিখব। এখানে দেখেন আমার দুইটা ড্রপডাউনmenu তৈরি করা আছে, আর এখানে কিছু নাম এন্ট্রি করা আছে, এখানে কিছু বাংলাদেশের ডিস্ট্রিক্টের নাম লেখা আছে। এটা হলো নর্মাল ড্রপডাউন লিস্ট। আমি যদি এখানে কোনো নাম নতুন করে এন্ট্রি করি তাহলে দেখি আমার এই ড্রপডাউন লিস্টে আসে কিনা। আমি যদি এখানে লিখি ফতেমা নজরুল, দুইটা নাম এন্ট্রি করলাম। এখন আমি যদি এখানে অ্যারোতে ক্লিক করি, দেখেন মিজানুর রহমানের পরে এই যে দুইটা নাম আমি নতুন করে এন্ট্রি করেছি, এই দুইটা নাম আপডেট হয়নি। এখন যদি আমি আমার ডাইনামিক যে ড্রপডাউন লিস্ট আছে, এটা আমার লাস্ট জেলা আছে বাগেরহাট, আমি যদি এখানে আপডেট করি, নতুন জেলার নাম এন্ট্রি করি, যেমন খুলনা, সাতক্ষীরা, এই দুইটা জেলার নাম আমি এন্ট্রি করলাম। এখন দেখি আমার এই ড্রপডাউন মেনুতে আসছে কিনা। দেখেন আমার আগের যে জেলা ছিল বাগেরহাট, পরে আমি খুলনা সাতক্ষীরা এন্ট্রি করেছি, এখানে অটোমেটিক আপডেট হয়ে গেছে। এখন আমরা কিভাবে এই dynamic auto updated drop down list তৈরি করতে হয় সেই কাজটি শিখব। চলুন তাহলে শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দিব তখন তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিওতে আমরা ডিপেন্ডেন্ট ড্রপডাউন লিস্টের কাজ শিখব। যেমন এখানে দেখেন আমার বাংলাদেশের 64টি জেলার নাম এন্ট্রি করা আছে এবং তার অধীনে যে উপজেলাগুলো আছে এখানে সবগুলো এন্ট্রি করা আছে। আর এখানে আমার ডিস্ট্রিক্টের নাম, উপজেলার নাম, আমি এখানে যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব সেই ডিস্ট্রিক্টের উপজেলার নামগুলো এখানে চলে আসবে। মনে করেন আমি এই খুলনা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি যদি এই অ্যারোতে ক্লিক করি, এখানে দেখেন খুলনা জেলার আওতায় যে উপজেলাগুলো আছে এখানে অটোমেটিক চলে আসছে। আবার যদি আরেকটা জেলা সিলেক্ট করি, সাতক্ষীরা সিলেক্ট করলাম, এবার যদি অ্যারোতে ক্লিক করি, এখানে দেখেন শ্যামনগর, আশাশুনি, তালা, কালীগঞ্জ, কলারোয়া, দেবহাটা, এই সাতক্ষীরার যে উপজেলাগুলো আছে এখানে অটোমেটিক চলে আসছে। এই কাজটি আমরা পরবর্তী ভিডিওতে শিখব। চলুন তাহলে আমরা কাজ শুরু করি।
এখন আমরা দুইটা ড্রপ ডাউন মেনুই তৈরি করা শিখব। প্রথমে শিখব নর্মালটা।
এখন প্রথমে আমি আমার কারসারটা এইখানে রাখবো। আমি যেহেতু এখানে ড্রপডাউনmenu তৈরি করব, আমার কারসারটা এইখানে রাখবো। রাখার পরে এখান থেকে আমি ডাটা ট্যাব সিলেক্ট করব। করার পরে এখানে দেখেন data validation, আমি এই অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন data validation, এটা সিলেক্ট করার সাথে সাথে এরকম একটা ডায়ালগ বক্স আমাদের সামনে চলে আসবে। এখানে দেখেন অ্যালাউ, আমি এই অ্যারোতে ক্লিক করে এখান থেকে লিস্ট সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে বলছে সোর্স, আমি এখানে কার্সরটা দিব। দেওয়ার পরে আমার ডাটা কোথায় আছে, আমি কোথার থেকে ডাটা নিয়ে একটা ড্রপডাউন মেনু তৈরি করব, সেই এরিয়াটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে ওকে দিব। এখানে দেখেন আমার একটা অ্যারো চিহ্ন তৈরি হয়ে গেছে, তার মানে আমার ড্রপডাউন লিস্টটা তৈরি হয়ে গেছে। এখানে দেখেন আমার লাস্ট নাম আছে রবিউল ইসলাম, এখানেও লাস্ট নাম রবিউল ইসলাম। আমি যদি এখানে নতুন নাম এন্ট্রি করি খাদিজা তোফায়েল, এই দুইটা নাম এন্ট্রি করলাম। এখন দেখি আমার ড্রপডাউন লিস্টে আসছে কিনা। দেখেন আসেনি, খাদিজা তোফায়েল এই দুটো আপডেট হয়নি। কারণ হলো আমি এই পর্যন্ত আমার রেঞ্জ সিলেক্ট করে দিয়েছিলাম, এই জন্য ড্রপডাউন মেনুতে আমার এই দুইটা নাম আসেনি। ডাইনামিক যে ড্রপডাউন লিস্টে আছে এটাই আমরা যত নাম এন্ট্রি করি না কেন আমার অটোমেটিক আপডেট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা প্রথমে এই ডাটা এরিয়াটা সিলেক্ট করব। অবশ্যই হেডিং সহ সিলেক্ট করবেন। আমি হেডিং সহ আমার ডাটা রেঞ্জটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ইনসার্ট ট্যাবে ক্লিক করব। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে এখানে দেখেন টেবিল, আমি এই টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করার পরে এরকম একটা পপ আপ আমাদের সামনে চলে আসবে। আসার পরে আমরা ওকে দিব। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে মাই টেবিল হ্যাজ হেডার্স, এই টিক চিহ্নটা যেন দেওয়া থাকে। এবার আমি ওকে দিব। আমার একটা টেবিল তৈরি হয়ে গেল। এবার আমি কারসারটা এইখানে রাখব, যেহেতু আমি ড্রপডাউন মেনু এখানে তৈরি করব। এবার ডাটার থেকে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এই অ্যালাউ থেকে আমি লিস্ট সিলেক্ট করে দেব। দেওয়ার পরে সোর্সের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই হেডিং বাদ দিয়ে আমার এই ডাটা রেঞ্জটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে ওকে। এখন দেখেন আমার ড্রপডাউন মেনু তৈরি হয়ে গেছে। এখন আমার লাস্ট জেলার নাম আছে চুয়াডাঙ্গা। আমি যদি এখানে নতুন জেলা এন্ট্রি করে দেই খুলনা, সাতক্ষীরা, যশোর, এই তিনটে জেলার নাম আমি এন্ট্রি করে নিলাম। এবার দেখি আমার এই ড্রপডাউন মেনুতে আমার এই আপডেট করা জেলার নাম আসছে কিনা। আমি এই অ্যারোতে ক্লিক করব। দেখেন খুলনা, সাতক্ষীরা, যশোর। আমি এখন এখানে যতগুলো জেলার নাম এন্ট্রি করি না কেন অটোমেটিক আমার এই ড্রপডাউন মেনুতে চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে নতুন করে আর ড্রপডাউন মেনু তৈরি করতে হবে না। এখানে যদি আমি আরও একটা জেলার নাম এন্ট্রি করি কুষ্টিয়া, এন্টার। এবার আমি এই অ্যারোতে যদি ক্লিক করি এখানে দেখেন কুষ্টিয়া চলে আসছে। আমি যতগুলো জেলার নাম এন্ট্রি করি না কেন এখানে আমার অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা মাইক্রোসফট এক্সেলে dynamic auto updated dropdown list তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।